বন্ধু সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তৃতীয়বার প্রধানমন্ত্রী মোদি আবারও প্রধান প্রধানমন্ত্রী হয়েছেন, মানে Narendra Modi তিন তিনবার প্রধানমন্ত্রী হলেন। তো Narendra Modi ছাড়া বাকি আমাদের দেশে ভারতবর্ষে কেন্দ্রীয় প্রধানমন্ত্রী কারা কারা হলেন, কে কে কি ডিপার্টমেন্ট পেলেন, সেটা আপনাকে আমি একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রধানমন্ত্রী Narendra Modi তার দায়িত্বে কী কী আছে? অন্যান্য দায়িত্ব যেমন রয়েছে কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি এবং মহাকাশ, এই সমস্ত কিছু প্রধানমন্ত্রীর হাতে রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। পারমাণবিক শক্তি রয়েছে, মহাকাশ রয়েছে, পেনশন রয়েছে, জন অভিযোগ রয়েছে এবং বাকি সমস্ত দায়িত্ব। আর আপনারা জানেন প্রধানমন্ত্রী সমস্ত মন্ত্রীর প্রধান হয়, তিনি যা ইনস্ট্রাকশন দেবেন সেই মন্ত্রী সেই মন্ত্রণালয়ে সে ধরনেরই কাজ হবে এবং সে ধরনের কাজ করতে তারা বাধ্য। অর্থাৎ প্রধানমন্ত্রী হচ্ছে সব সর্বসেবা, তারপর রাষ্ট্রপতি। কিন্তু রাষ্ট্রপতি সবার উপরে হলেও তিনি কোনো কাজের জন্য সেরকম কিছু না। অমিত শাহ তিনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপির তরফ থেকে, রাজনাথ সিংহ বিজেপির তরফ থেকে প্রতিরক্ষা মন্ত্রী, নীতিন গডকরি বিজেপির কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী হচ্ছেন, জেপি নাড্ডা হচ্ছেন বিজেপির তরফ থেকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, নির্মলা সীতারামন হচ্ছেন বিজেপির তরফ থেকে অর্থ এবং কর্পোরেট বিষয়ক, এস জয়শঙ্কর বিজেপি বিদেশ মন্ত্রণালয় হচ্ছেন, শিবরাজ সিং চৌহান বিজেপির তরফ থেকে হচ্ছেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়। এরপরে রয়েছে দেখুন মনোহর লাল খট্টর বিজেপির তরফ থেকে বিদ্যুৎ এবং নগরায়ণ মন্ত্রী হচ্ছেন, এইচ ডি কুমারস্বামী জেডিএস এর তরফ থেকে ভারী শিল্প হচ্ছেন, পীয়ূষ গোয়াল বিজেপি তরফ থেকে বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয়, ধর্মেন্দ্র প্রধান বিজেপি তরফ থেকে শিক্ষা দপ্তর নেওয়া শিক্ষা দপ্তর বা এডুকেশন ডিপার্টমেন্ট পেয়েছেন, জিতন রাম মাঝি হিন্দুস্তানি আওয়াম মোর্চা ক্ষুদ্র কুটির এবং মাঝারি শিল্প মন্ত্রী হয়েছেন, রাজীব রঞ্জন লালন সিং জেডিইউ তরফ থেকে পঞ্চায়েতি রাজ, মৎস্য এবং পশুপালন এবং ডায়েরি, সর্বানন্দ সোনোয়াল বিজেপির তরফ থেকে হচ্ছেন জাহাজ এবং বন্দর এবং জলপথ, কে রামমোহন নাইডু টিডিপির তরফ থেকে অসামরিক বিমান পরিবহন, বীরেন্দ্র কুমার বিজেপির তরফ থেকে সামাজিক ন্যায় এবং এদিকে আরো বলা হয়েছে ক্ষমতায়ন, জুয়েল ওরাও বিজেপির তরফ থেকে আদিবাসী উন্নয়নে মন্ত্রী হয়েছেন, প্রহ্লাদ যোশী বিজেপির তরফ থেকে ক্রেতা সুরক্ষা দপ্তর, জনবন্টন এবং পূর্ণ ব্যবহারযোগ্য শক্তি, অশ্বিনী বৈষ্ণব বিজেপির তরফ থেকে রেল, তথ্য ও তথ্য সম্প্রচার, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিন, অর্থাৎ অশ্বিনী বৈষ্ণব আবারও বিজেপির তরফ থেকে রেল মন্ত্রণালয় পাচ্ছেন, তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিন, অর্থাৎ যে টেলিভিশন বিভিন্ন ধরনের এইসব মন্ত্রী হচ্ছেন। গিরিরাজ সিং বিজেপির তরফ থেকে বস্ত্র মন্ত্রী হচ্ছেন, জ্যোতিরাদিত্য শিন্ডে বিজেপির তরফ থেকে যোগাযোগ এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়নের মন্ত্রী, পূর্ণমন্ত্রী সম্ভবত, ঠিক আছে। এরা প্রত্যেকে কিন্তু পূর্ণমন্ত্রী, ঠিক আছে।
তারপর আছেন অন্নপূর্ণা দেবী রয়েছেন, মহিলা এবং শিশু কল্যাণ দপ্তর নেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে। গজেন্দ্র সিংহ শেখাওয়াত বিজেপির তরফ থেকে সংস্কৃতি এবং পর্যটন, কিরেন রিজিজু বিজেপির তরফ থেকে সংসদ বিষয়ক এবং সংখ্যালঘু বিষয়ক, মনসুখ মান্ডবীয় বিজেপির তরফ থেকে ক্রীড়া, শ্রম এবং কর্মসংস্থান, হরদীপ সিংহ পুরী বিজেপি পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস, জি কিষান রেড্ডি বিজেপির তরফ থেকে কয়লা এবং খনি, চিরাগ পাসওয়ান এলজিপিআর খাদ্য এবং প্রক্রিয়াকরণ, সি আর পাটিল বিজেপির তরফ থেকে জলশক্তি। অর্থাৎ বিজেপি সমস্ত বড় বড় দপ্তরগুলো নিয়েছে। পাশাপাশি এগুলো যতগুলো আমি নাম বললাম সবাই কিন্তু পূর্ণ এবং স্বাধীন ভারপ্রাপ্ত মন্ত্রী, কোনো প্রতিমন্ত্রী নয়। এরপরে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যারা আছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এরা প্রত্যেককে কিন্তু নিজের ক্ষমতার জন্য তারা কিন্তু মন্ত্রী, ঠিক আছে। এবার স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কারা রয়েছেন? তারা হচ্ছে বিজেপি তরফ থেকে পরিসংখ্যান এবং প্রকল্প রূপায়ণ পরিকল্পনা সংস্কৃতি, জিতেন্দ্র সিংহ বিজেপি তরফ থেকে বিজ্ঞান এবং প্রযুক্তি, ভূবিজ্ঞান, কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি এবং মহাকাশ, অর্জুন রাম মেঘওয়াল বিজেপি তরফ থেকে আইন এবং ন্যায় মন্ত্রণালয়, সংসদ বিষয়ক, যাদব প্রতাপ রাও গণতৎপরতা, শিবসেনা শিন্ডে আয়ুষ মন্ত্রক, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, জয়ন্ত চৌধুরী আর এল ডির তরফ থেকে কর্মদক্ষতা এবং উদ্যোগ এবং শিক্ষা দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। প্রতিমন্ত্রী কারা দেখুন বলা হয়েছে এখানে মোট ছত্রিশ জন প্রতিমন্ত্রীর মধ্যে দায়িত্ব বন্টন হলো। এর মধ্যে রয়েছে বাংলা দুটি, তার মধ্যে রয়েছে এখানে বন্ধুরা দেখুন সুকান্ত মজুমদার বিজেপির তরফ থেকে উচ্চশিক্ষা এবং পূর্ব উত্তর পূর্ব অঞ্চল। এছাড়া রয়েছে আপনার বিজেপির তরফ থেকে জাহাজ এবং বন্দর এবং জলপথ শান্তনু ঠাকুর, অর্থাৎ এরা হচ্ছে প্রতিমন্ত্রী। আপনারা যতগুলো নাম শুনেছেন মোট ছত্রিশ জনের নাম কিন্তু এখানে প্রকাশিত বন্ধ করা হয়েছে টোটালি টোটালি এখানে, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আপডেট। তো কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই আপনার কমেন্ট করবেন। Thank you so much.